হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, বহুদিন পর আজকে একটা অনুরোধের ভিডিও নিয়ে আসলাম। এক ভাই অনুরোধ করেছিলেন 45 এলবোর স্ক্র্যাচ কীভাবে আঁকা হয়। তো অনেক দিন হয়ে গেছে কমেন্টসটা, আমি এখন বেশ কয়েকদিন কমেন্টসের উপরে ভিডিও বানাইনি, তো আজকে অনেক দিন পর বানাচ্ছি। তো এখন ওরকম কেউ কমেন্টসও করতেছেন না, সেই জন্য এটা অনেক দিন পরে আছে, করা হয়নি, আজকে করছি। তো সবাইকে অনুরোধ করছি ভিডিওটা পুরো দেখার জন্য। আর যেই ভাই অনুরোধ করেছেন উনি তো দেখবেন, ওনার জন্যই স্পেশালি করা। তো দেখতেছেন ভাইয়ের নাম নেই, শুধু ইউজার আইডি দেওয়া আছে। ভাই লিখেছেন ভাই 45 কীভাবে আঁকে একটু বলবেন। তো ভাইয়ের লেখাটা ভুল, কিন্তু আমি বুঝে নিয়েছি উনি 45 কীভাবে আঁকা হয় সেটা জানতেছে, বাংলা লেখাটা অনেক ভুল ছিল। তো প্রথমে জানাচ্ছি, আপনি এভাবে 45 বাংলা এভাবে না লিখে এভাবে সংখ্যা লিখলেও পারতেন, বুঝতে ইজি হতো। এভাবে বুঝতে কষ্ট হয়, তবুও আমি বুঝে নিছি। তো হচ্ছে আপনাদের আমি প্রথম জানাচ্ছি যে 45 এলবো আসলে আঁকার প্রয়োজন হয় না। অ্যাকচুয়ালি কোনো এলবোই আঁকার তেমন প্রয়োজন হয় না, তারপরে আমরা প্রয়োজন হলে আঁকতে পারি। তবে এভাবে লিখে দিলেই হয়। সাইজ আর হচ্ছে ডিগ্রিটা উল্লেখ করলে হয়, আর হচ্ছে আরটা রাউন্ডটা। তো বিশেষ করে আপনার হচ্ছে সাইজ তো লিখবেনই, তো আপনার 45 লাগলে 45 ডিগ্রি লিখে দেবেন, 90 লাগলে 90 ডিগ্রি লিখে দেবেন। আর আরটা 150 নর্মালি হয়, আপনি চাইলে 100ও দিতে পারেন, 200ও দিতে পারেন। তো সেটা হচ্ছে আপনাদের এর উপর ডিপেন্ড করে, আপনাদের ইচ্ছার উপর। তো ডিগ্রিটা অবশ্যই আপনাদের উল্লেখ করতে হবে। 45 ডিগ্রি লাগলে 45 ডিগ্রি লিখে দিবেন, 90 ডিগ্রি লাগলে 90 ডিগ্রি লিখে দিবেন। তো এটা হচ্ছে এলবোর নিয়ম, এলবো আঁকতে হয় না। তারপরও যদি আপনারা আঁকতে চান, তো আপনারা যদি 90 ডিগ্রি আঁকতে চান, এভাবে 90 ডিগ্রিটা একটু বেশি বাঁকা হয়। তো আমি হয়তো এখন আঁকাটা অত সুন্দর হবে না, কারণ আমি একাতে মোবাইল ধরে আছি আর একাতে আমি ভিডিও করতেছি, একাতে আমি আঁকতেছি, এত সুন্দর হবে না। তো 90 ডিগ্রিটা এভাবে স্বাভাবিকভাবে এঁকে নেবেন, ঠিক আছে। আর 45টা হচ্ছে ওই যে রাউন্ডটা একটু কম হবে, রাউন্ডটা একটু কম হবে। তো সাধারণত আঁকতে হয় না, ওটা ডিগ্রিটা লিখে দিলে হয়। তারপরেও যখন আপনি বলছেন কিভাবে আঁকবেন, তো আমি দেখাচ্ছি এইভাবে 45টা এভাবে রাউন্ডও দিতে পারেন, স্ট্রেটও, ওইটা স্ট্রেটও দিতে পারেন, এটা আরটা।
তো এটা একটু কম করে দিবেন, তো কম করে দিলেই হবে এরকম। তো 45টা এরকম কম করে একটু আপনার ব্যান্ডটা একটু কম করে দিবেন, এইভাবে এঁকে দিতে পারেন। অত সুন্দর হচ্ছে না আঁকাটা, আপনারা হয়তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এক হাতে মোবাইল ধরে আছি, ভিডিও করতেছি, আর এক হাতে আঁকতেছি, তো অত সুন্দর হচ্ছে না। তো আঁকার প্রয়োজন হলে আপনারা এইভাবে এঁকে দিবেন, যদিও এত প্রয়োজন হয় না। আপনারা এটা হচ্ছে 45, এটা হচ্ছে 90। আপনারা লেখাটা, এই যে লেখাটা সাইজ আর হচ্ছে ডিগ্রিটা হচ্ছে বেশি বেশি প্রয়োজন লেখা। আরটা হচ্ছে আপনারা 100 হয়, অনেক সময় 150 হয়, নর্মালি হ্যাঁ যেটা হয় 150 হয় বেশি, সব সময় 150 হয়। তবে প্রয়োজন হলে আপনারা 100 দিতে পারেন, 200 দিতে পারেন আরটা। আর হচ্ছে ওই যে ছোটো রাউন্ডটা আর কি, ছোটো সাইড যেটা, এটাকে আর হিসাবে উল্লেখ করা হয়, এটা মানে রেডিউস হিসাবেই ধরা হয় বা রাউন্ড হিসাবেই ধরা হয়, রাউন্ড রেডিউস আর কি। তো আপনারা এভাবেই করতে পারেন। 45 যদি আঁকতে হয় এভাবেই আঁকবেন আর কি। তো এটা হচ্ছে নিয়ম। এলবোর ক্ষেত্রে আসলে আঁকার অত প্রয়োজন পড়ে না, তবুও দেখিয়ে দিলাম। বাই বাই, খোদা হাফেজ।